কিছু কিছু মানুষ চায় বাংলাদেশটা একদম আমেরিকা হয়ে যাক, যেন তারা আমেরিকার মতো, আমেরিকায় যেইভাবে অর্ধ উলঙ্গ হয়ে কেউ বা সম্পূর্ণ উলঙ্গ হয়ে ঘুরতে পারে এবং কি রাস্তাঘাটে মাঝখানে যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় যে কোনো সময় যার তার সাথে কুকুরের মতো সঙ্গম করতে পারে, এরকম কিছু লোক বা কিছু মেয়ে বা কিছু ছেলেরা চায় বাংলাদেশে এমন পরিস্থিতি, এমন আইন চালু করা হোক। কেননা আপনারা সকলে জানেন ডাকসু নির্বাচনে শিবির জয়ী হওয়ার পরে কিন্তু এদের ভিতরে একটা খুবই জ্বালাও পোড়াও শুরু হয়ে গিয়েছে। নীলা ইসরাফিল খুবই আলোচিত সমালোচিত একজন, আমি বলতে পারি যে মানে একজন কুলাঙ্গার মহিলা। দর্শক শ্রোতা, চলুন আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। তিনি বলতেছে, এইটা ডাকসু না এক্কেবারে হিজাবসু, বাংলার মাটিতে ওই জঙ্গি ঠেলাঠেলি চলবে না, নীলা ইসরাফিল। অর্থাৎ সে কি চায় বুঝতেই পারছেন। আমি যে প্রথমে বললাম যে আমেরিকার মতো স্বাধীনতা চায়, আমেরিকায় যেইভাবে যা খুশি করতে পারে এরা আসলে এটাই চায়। একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, তাহলে সবকিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন, আমি আশা রাখি আপনাদের প্রতিবাদ জানাবেন ভিডিওটি মাধ্যমে। হ্যাঁ, চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সদ্য সমাপ্ত ডাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল থেকে সদস্য পদে লড়া সাবিকুন্নাহার তামান্না সদস্য পদে সর্বোচ্চ ভোট পেয়েছে। তার প্রাপ্ত ভোটের সংখ্যা 10,084টি। ফলাফল ঘোষণার সময় তার নাম বিজয়ী হিসাবে উচ্চারিত হতেই হিজাব হিজাব স্লোগানে মুখরিত হয়ে ওঠে সিনেট ভবনে। এই মুহূর্তে ভিডিওটি আলোড়ন তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা ঘিরে চলছে আলোচনা সমালোচনা। এবার সেই প্রসঙ্গে কথা বললে এনসিপির সাবেক নেত্রী নীলা ইসরাফিল। এক ফেসবুক পোস্টে তিনি শিবিরের রাজনীতি ও হিজাব প্রসঙ্গে কথা বলেন। নীলা নিজের ফেসবুক পোস্টে লেখেন, ডাকসু ভোট শেষ হইল কি দেখি, শিবিরের পোলাপাইন প্যানেল মারল, ল্যান্ডস্লাইড ভাইস প্রেসিডেন্ট হইল সাদিক কায়েম, 14,000-এরও বেশি ভোট পাইয়া, জিএস হইল ফরহাদ, এজিএস হইল মহিউদ্দিন। মোট 28টা পদের মধ্যে 23টা বুঝা নিল, কিন্তু বেটা জিতার পরেও শান্তিতে বৈশা দেশ গোছাইতে কি দেশ গোছাইতে না, হিজাব হিজাব কইরা বাজারের হাক ডাক দিতাছে। আরে গাধা, হিজাব দিয়ে কি বৃষ্টির পানি ধইরা রাখবি না গ্যাস বিল কমাইবি? দেশে প্রতিদিন নারীদের উপরে ধর্ষণ হইতাছে, থানায় কেস জমা, আদালতে মামলা ঝুলতাছে, আর এই লোকেরা হিজাব খাটাইতে ব্যস্ত। শুনছিস, নারীদের নিরাপত্তা দেবার কোনো চিন্তাই নাই, শুধু হিজাবের রাজত্ব।
আরে নির্লজ্জ মহিলা, আমরা বলতে চাই তুই হিজাব ছাড়া তোর এই বড় বড় দুইটা সামনে দেখায়া পুরুষদের সামনে যাবি, তো পুরুষ ওইটারে খাবলায় ধরে তোরে দর্শন করবো না, তোরে কি আদর করবো, কোলে নিয়ে যায় তোরে মসজিদে নামায় দিব। দর্শক, নির্লজ্জ যারা হয় তাদেরকে আসলে লজ্জা দেওয়ার মতো কোনো রকমের মানুষের ক্ষমতা থাকে না। বুঝতেই পারছেন, যখন মনে করেন যে ছাত্র শিবির বা ইসলামপন্থী রাজনৈতিক নেতারা ধীরে ধীরে যখন সব জায়গায় সেটেল হয়ে যাচ্ছে, তারা ক্ষমতা হাতে পেয়ে যাচ্ছে, তখন মনে করেন যে এই আসলে ভাই অনেক কথা মনে আসতেছে ভাই, মনে আসলেও বলতে পারতেছি না ভাই, কিছু নিয়ম কারণ আছে না ফেসবুক ইউটিউবে, ওই জন্য বলতে পারতেছি না। বিশ্বাস করেন ভাই, মনে আসতেছে অনেক কথা, এই যেই কথাগুলো আমি শুনলাম। চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, আপনারা একটু বলেন তো ভাই আপনাদের কি কি মনে আসতেছে কমেন্ট বক্সে। ডাকসুকে হিজাব তকমা দিয়ে নীলা লেখেন, যে দেশে নারীদের সম্মান নাই সেই দেশে গায়ে কাপড় চাপাইতে হইল। ভাই প্রথমে তো নিজের মাথা কাপড়ে মুড়িয়ে ফেলা, তারপর মেয়েদের মাথায় চাপাইবি। দেশের গরিব পেট ভইরে খাইতে পারে না, তরুণরা চাকরি পায় না, তুই আবার ধর্ম ব্যবসার লুঙ্গি মাইরা মঞ্চে উঠে গলা ফাটাস। মায়ের উপর মায়ের, এইটা ডাকসু না এক্কেবারে হিজাবসু। মেয়েদের উপর জোর করে কাপড় চাপিয়ে দেওয়া যাবে না উল্লেখ করে নীলা আরো লেখেন, শুনে রাখ, বাংলার মাটিতে তোর ওই জঙ্গি ঠেলাঠেলি চলবে না। নারীদের গায়ে জোর কইরা কাপড় চাপাইতে চাইলে প্রথমে তো নিজের মুখটা কাপড় দিয়া মোড়াইস। আসলে ভাই আমি বলবো শিবিরের ভাইদেরকে, নারীদের মুখ কাপড় দিয়া ঢাকা দরকার নাই, যারা নিজেরা ঢাকতে চায় তাদের ঢাকেন। আর নীলা ইসরাফিলের মতো যারা মনে করেন যে খুবই সুশীল নারীরা যারা আছে, তারা তো আসলে সবকিছু দেখায়া চলার চিন্তা ভাবনা করতেছে। ভাই ওদের যদি গায়ের মধ্যে কিছুটা থাকে ওরাও টাইনা খুলে দেন, সমস্যা নাই। ওটা টাইনা খুলে ওদের বাজারের মধ্যে ছাইরা দেন। বাজারের মানুষ মনে করেন যে না হোক একটু খাবার পাইলো, বাজারের মানুষ না হয় একটু আনন্দ পাইলো ওদেরকে নিয়ে। ভাই ওগুলারে কাপড় দিয়ে ঢাকা দরকার নাই, ওগুলারে কাপড় দিয়ে ঢেকে কি করবেন, ওদের তো সবকিছু বিলীন করে দিছে ভাই। আর আপনারা ওইগুলো কাপড় দিয়ে ঢাকার চিন্তা ভাবনা করতেছেন, ওরা চিন্তা করতেছে কাপড় দিয়ে ঢাকবে কেন, মিষ্টির দোকানে মিষ্টিগুলো খোলা থাকে, দেখতে খুব সুন্দর লাগে, তাই তো মাছি পরে পরে ওগুলা খায়, বোঝেন নাই? তো ওরা মিষ্টির দোকান হইতে চায়, ওরা মিষ্টি হইতে চায়, ওরা রসগোল্লা, রসমালাই, সন্দেশ, জিলাপি, চমচম, মজার মজার খাবার হইতে চায়। ওদের ভাই ঢাইকা রাখা দরকার নাই গেলাস দিয়ে, ওদেরকে উদাম করে রাখেন। মাছিগুলো ওখানে যা পড়বে আর মনে করেন যে রসগুলো খাবে, ওদের কাছে খুব মজা লাগবে, ওরা তো এইটাই চায়। নির্লজ্জ কতটা রে, বেহায়া, কত বেহায়া, কত নির্লজ্জ। ওদের যে জন্ম কোথায় আল্লাহ পাক ভালো জানে, আর এরা কোথায় বসবাস করে আল্লাহ পাক ভালো জানে। এরা চায় বাংলাদেশকে বাংলাদেশ রাখতে না, কারণ ওরা খুব ভালো করে জানে একবার যদি বাংলাদেশের জমিনে ইসলাম কায়েম হয়ে যায়, যেইভাবে অগ্রসর হচ্ছে তাতে ওদের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে যে বাংলাদেশ হয়তো আগামীতে ইসলামী রাষ্ট্র কায়েম হতে পারে, তাইলে তো আমরা রাস্তাঘাটের মধ্যে নির্লজ্জ হয়ে বেহায়াপনা উলঙ্গ হয়ে মানুষের সাথে 23 মারা দিতে পারবো না। আর বলবো না ভাই, অনেক কথা মনে আসতেছে, বলতে পারতেছি না, নিজের গলা নিজেই চেপে ধরতে মন চাইতেছে যে নাসির আর দরকার নেই ভাই, তুই চুপ যা। ঠিক আছে, চুপ গেলাম। আপনাদের মতামত এবার আপনারা কমেন্ট বক্সে জানান আর ভিডিওটা শেয়ার করেন। আর নীলা ইসরাফিল, আর নামটা ফেরেশতার নামের সাথে মিল, কিন্তু ইবলিশ শয়তানকেও হার মানাইছে। ভিডিওটা শেয়ার করবেন।